কোন কোন বন্ধু আছে বাংলায় কমেন্ট করো। দিদিভাই বুকে পা দিয়ে হবে তো, না হলে ভালো লাগবে না। হুম, আমি জানি তো, আমি জানি তো তুমি বুক মানে যুদ্ধ করতে করতে এসে পায়ের সামনে বসে পড়ো, আমি পা দিয়ে ঠিলে দিয়ে তোমার বুকে পা দিয়ে তোমাকে ত্রিশূল দিয়ে। তো ওটাই তো আমি জানি তো। আরে ভাই, আমি শুটিং করে এসেছি, কিভাবে কোথায় কি শুটিং করতে হয় আমি জানি, আমি করে এসেছি শুটিং। আর ভয় নেই, তোমার আশা পূর্ণ হবে। আমার এই আয়েশা বনুটা দেখো, একটা একটা এসে কমেন্ট করতে পারতো না, আপু আমি ভালো আছি ব্যাস বলে চলে যেত না। আমি কি আগেই বললাম বলো তো তোমাদের, মানুষকে, যে কোনো মানুষকে বেশি ভালোবাসবে তুমি, তার জন্য পাগলের মতন ভালোবাসবে, তাকে পাগলের মতন ভালোবাসো, সেই তোমায় দেখবে আঘাত করবে এই জায়গায়। তাই বন্ধুরা, ভালোবাসা অনেক রকমের হয়, তো যে কোনো ভালোবাসা ভালোবাসা ভালোবাসাই। হুম, কোনো মানুষ আঘাত দিলে সেই কষ্ট চোখের জল কিন্তু পড়ে। যে কোনো মানুষ আঘাত দিলে চোখের জল কিন্তু পড়ে। গুরুর সাপ যেমন শিষ্যকে লাগে, শিষ্যের সাপও তেমন গুরুকে লাগে। তো আমি মায়ের মতো, মা নয়, তবুও বলছি, আমার যদি মহিষাসুর হতে ভালো লাগে দিদিভাই, আমার খুব মহিষাসুর হতে ভালো লাগে দিদিভাই। ঠিক আছে, তোমার জন্য এই চেষ্টাটা আমি করব, ঠিক আছে? তুমি আমার সঙ্গে, আমি না মেসেঞ্জার ডাউনলোড করে নিয়ে আনতো, তুমি আসবে একটু জল ফল খেয়ে বসবে, তারপরে আমি ঠিকঠাকভাবে গুছিয়ে নেবো যে কীভাবে কী হবে, গুছিয়ে নিয়ে করবো। আজকে একটা আজকে একটা শুটিং করেছি জানো তো, কিরম জানো, ছোট বউ, ছোট বউ দেখেছো, প্রসেনজিতের ছোট বউ, আর এ মেয়েটার নামটা কি বেশ ভুলে যাচ্ছি। তো বলো তাহলে, ও তো ওকে রেখে চলে গেল, প্রসেনজিৎ চলে গেল।
সব কিছু সব কিছু কী বলো তো, একে একে সব কিছু হয় না। এক মানুষকে পাশে, যে কোনো মানুষকে পাশে চাই। গৃহস্থ গরুর সাপ শিষ্যকে লাগে, শিষ্যর সাপ গরু গুরুকে লাগে। তো যখন একদিন দুর্গা সেজে লাইফে আসবে, একদিন দুর্গা সেজে লাইফে আসবো, পাগল, দুর্গার ছবিটা দিয়ে বরঞ্চ লাইভে আসবো, সেটা বলো। দুর্গা সেজে লাইফে আসে এত গরম, সে তো ঘাম দিয়ে চারিদিকে গড়াবে, যেটা দিয়ে সাজবে সেগুলোই গড়াবে, তাই না? আর আমি সত্যি বলছি, আমি লাইফে কোনোদিন সেজে আসি না। কাজলটা থাকে, আমি ভিডিও বানাই, কাজল থাকে, আবার এক এক সময় কাজল লাগাই। আর মেকআপ ফেকআপ আমি কোনোদিনই করি না। এমনি আমার মুখটা এক জায়গায় দাগ হয়েছিল, একটা মলম মেখে মুখটা আরও কালো কুচকুচে হয়ে গেছিলো। সে আমি কিছু মাখি না মুখে। দেখছো তো কটা বাজে বলো, এখনই কি বড় বড় হয়ে উঠছে। তোমরাও তো আছো, দিদি ভাই বোন সবাই আছো বলো।